আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন সময় হলো দুপুর দুইটা। তো খাবার খাই, নামাজ পড়ে খাবার খাইয়া একটু গাং পার হাঁটতে এলাম। তো এখানকার দৃশ্যটা দেখা, পরিবেশটা দেখা খুব ভালো লাগলো। আজকে দুই তিন দিন যাবৎ বৃষ্টি হইতেছে। তো নদীর জোয়ার বাটা দেখেন, পানির স্রোত অনেকটাই বেশি। এই সময়ে কিন্তু এই গাঙ্গের মধ্যে নতুন নতুন মাছ পাওয়া যায়। গতকাল রাইতেও দেখছি একজনে জাল মারা মাছ ধরতেছে লাইট দিয়ে। তো বিভিন্ন ধরনের ফুড়ি মাছ, হ্যাঁ, হোয়াইলা মাছ, কেসকি মাছ, ট্যাংরা মাছ এগুলো পাওয়া যায়। তো অনেকে নৌকা বইয়া নৌকায় বসে বসে বড়শি পায়, আবার অনেকেই এই বাঁশের উপরে বসে বসে বড়শি পায়। তো লোকেশনটা বললি, এটা হলো কুমিল্লা দাউদকান্দি গৌরীপুর। এখানে এটা এটাকে বাঁশ বাজার বলে আর কি। এই যে সাইডে বড় বড় পাম্প, এখানে কারেন্ট কারেন্ট উৎপাদন করে। এটা এখন বর্তমানে অফ আছে, কাজ বন্ধ আছে, এটা বর্তমানে চালু আছে। তো এখানে এসে আসলে অন্যরকম একটা মনের ভিতরে ভালো লাগা কাজ করলো, মনটা খুব শান্ত হয়ে গেল। আকাশের পরিবেশটাও ভালো, বেশি একটা রৌদ্র নাই। আর এদিক দিয়া বৃষ্টির পানি হওয়ার কারণে অনেকটাই পানি বাড়ছে, গাঙ্গের পানি। এটা অনেকটাই, আমরা কিছুদিন আগে ওইদিকে এই বাসটির কাছে যাইও হাঁটছি, ওইদিকে শুকনো আছিল, কিন্তু বৃষ্টি হওয়ার কারণে পানি অনেকটা বাইরে গেছে। আর হলো স্রোত দেখেন কতটা বেশি। ওই যে আরেকজনের কারেন্ট জাল ফাটছে, একটু জুম করি, এই যে দেখেন। তো এই পরিবেশটা আসলে দেখলে অনেকটা ভালো লাগে। ও ফুরি সুন্দর একটা মাছ লাগছে রে, দেখছ নতুন পানি নতুন মাছ, হ্যাঁ
মাছ মাছ ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ জাল উঠে দিয়েছে।
জাল সব উড়ে লেছে, হ্যাঁ দেখছো নতুন পানি ভাইয়া মাছে কত খেলাধুলা করতেছে। এই যে মুরব্বি জাল ফাঁসে, কারণ জাল একবারে নদীর সাইডে। অন্যরকম ভালো লাগা কাজ করে মনের ভিতরে। মন খারাপ থাকলেও এদিকে আসলে মনটা একবার ফ্রেশ হয়ে যায়। খুব সুন্দর পরিবেশ, শান্তশীল। বৃষ্টি হওয়ার কারণে পরিবেশটা আরো অনেক সুন্দর হয়ে গেছে। এই যে সাইডে অনেকে কারেন্ট জাল ফাতে, ট্যাংরা মাছ ধরে, হ্যাঁ জাটকা মাছ ধরে, হ্যাঁ জাটকা নিয়ে যান, হ্যাঁ হ্যাঁ ফাবদা ফাবদা মাছ ধরে, ফাবদা মাছ, নদীর ফাবদা মাছ। এরপরে আরো অনেক কিছু, বড়শি দিয়ে নতুন ফুড়ি ধরে, সারিওয়ালা ফুড়ি, আরো কত কিছু।
আমার মোবাইলের ক্যামেরা কোয়ালিটি ততটা ভালো না, তাহলে দেখা আর একটু আনন্দ পাইতেন বা দেখতে সুন্দর লাগতো আর কি, যদি ক্যামেরা কোয়ালিটি ভালো হতো। এই যে আরেক মুরব্বী, ওই যে কি রে মুরব্বী কি আর ও জাল ফাটতে আছে নাকি?
ওই সামনেটা।
আর এটা এটা কি আরে দেখি কাশি দেখি না কাটতে আছে,
হ্যাঁ, আরো কেন ভাত
এটা কি দেওয়া যায় নৌকার মধ্যে?
জাল ওখানে মাছ খুলতে আছে।
হাতে হাতে কি আর বেটা মুরব্বী মানুষ হে বেড়া। এদিক দিয়ে অনেকে
এবারে কি আবার কাক
এদিক দিয়ে অনেকে নৌকা দিয়ে ওই পারে যায়, ওই গ্রামের মানুষ নৌকা দিয়ে এই গৌরীপুর বাজারে আসে, আইসা বিভিন্ন সদাই মদাই কিনে। তো আমি অনেক সময় দাঁড়ায় তাকায় থাকি, খুব ভালোই লাগে নদী দিয়ে, নদীর মাঝখানে নৌকা দিয়ে চলাচল করতে অন্যরকম একটা আনন্দ মনের ভিতরে কাজ করে।
চলো।
ঠিক আছে, সবাই ভালো থাকেন। আচ্ছা, সালাম আলাইকুম।